উত্তপ্ত বালুতে আজকে ডিম ভেজে দেখাবো। তো এতদিন আপনারা সবাই দেখতেন যে রেল লাইনে ডিম ভাজছে, আগুন দিয়ে ডিম ভাজতেছে। আজকে উত্তপ্ত বালুতে যে দেখছেন বালু, এখন আমরা ডিমটা ভেঙে ছেড়ে দেবো। এই ডিমটা ছেড়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেল। মনে করেন বাংলাদেশে কিন্তু এখন প্রচুর আবহাওয়া গরম আর তাপপ্রবাহ চলতেছে, সেই জন্য স্কুল কলেজ সব বন্ধ। ভাবলাম যে আজকে একটা রেসিপি বানাই, যে উত্তপ্ত বালু দিয়ে ডিম কেমন ভাজতে হয়। তো এটা আসলে কিছুক্ষণ একটু রেখে দিতে হবে, আধা ঘন্টার মতো আর কি রেখে দেবো। তো আসলে যে আমাদের ডিম রেসিপি ভাজা হচ্ছে, আধা ঘন্টার মতো ওয়েট করতে হবে আর কি। আধা ঘন্টা ওয়েট করা লাগবে, যে মনে করেন আজকে একটু সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যদি তাপমাত্রাটা আরো বেশি থাকতো তাহলে আরো দ্রুত হতো। সেজন্য অপেক্ষা করতে থাকেন আর দেখাবো কিভাবে হচ্ছে আর কি, অপেক্ষা থাকেন অবশ্যই। তো ডিম ভাজি কি হবে না অবশ্যই জানাবেন, যে রোদে ও উত্তপ্ত বালুতে উত্তপ্ত বালুতে ডিম ভাজি হচ্ছে কিনা জানাবেন অবশ্যই।